গল্পের শুরু হয় আফ্রিকার এক গভীর জঙ্গলে, যেখানে দুজন রেঞ্জার উইনস্টন আর তার সঙ্গী গ্যাবি একটা সার্ভেইলেন্স মিশনে বেরিয়েছিল। তারা একটা ছোট নৌকায় করে নদীর পথে যাচ্ছিল, যেখানে চারিদিকে ঘন জঙ্গল ভরপুর ছিল। সেখানে গ্যাবি একটা ড্রোন চালাচ্ছিল, যেটা ওই এলাকার ছবি তুলছিল। হঠাৎ করে একটা অচেনা ছেলে ড্রোনটাকে আঘাত করে, যার ফলে সেটার সিগন্যাল চলে যায়। এইটা দেখে গ্যাবি ড্রোনটা আনতে জঙ্গলে যাবার কথা ভাবে, কিন্তু উইনস্টন তাকে বাধা দেয়। গ্যাবি জেদ ধরল আর শেষমেশ উইনস্টন তার কথা মেনে নেয়। এরপর গ্যাবি একাই জঙ্গলে চলে যায় আর উইনস্টন নৌকায় থাকে যায়। ঠিক তখনই ওই ছেলেটা রেঞ্জারের ড্রোনটা নিয়ে চলে যাইতেছিল। পথে যেতে যেতে সে সিকিউরিটি ক্যামেরায় কাঁদা লাগিয়ে দেয়। যখন গ্যাবি এমন একটা জায়গায় পৌঁছালো যেখানে তার ড্রোনের সিগন্যাল হারিয়ে গেছিল, সেখানে সে ড্রোনের একটা ভাঙা অংশ খুঁজে পায়। এর মধ্যে ওই লোকগুলো জঙ্গলে ফাঁদ পাচ্ছিল আর একটা মাশরুম থেকে ধুলো ছড়াতে দেখা গেল, যেটা ধীরে ধীরে পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ল। গ্যাবি এখন একা আর হারিয়ে গেছে। সে উইনস্টনকে ফোন করার চেষ্টা করল, কিন্তু সে ফোন ধরল না। যখন সে ম্যাপ দেখছিল, তার মনে হলো কেউ যেন তাকে দেখছে। তখন জঙ্গলে অনেক অদ্ভুত আওয়াজ শোনা গেল। গ্যাবি ভাবল এবার তাকে ফিরতে হবে, কিন্তু সে জানত না যে সে অজান্তেই ফাঁদের দিকে এগোচ্ছে। হাঁটতে হাঁটতে সে মাটিতে পড়ে থাকা দড়িটা খেয়াল করল না আর ফাঁদে ফেসে যায়, যার ফলে তার পায়ে একটা কাঠ বেঁধে যায়। গ্যাবি উঠে রেডিও দিয়ে উইনস্টনকে ডাকতে লাগল। তখন তার পাশ দিয়ে কিছু একটা দৌড়ে চলে যায়। ভয়ে পেয়েও সে তার পা থেকে কাঠের টুকরোটা বের করে নিল আর ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে দেখল যে জঙ্গল থেকে একটা তীব্র লাল আলো বেরিয়ে আসছে। এদিকে উইনস্টন তার বন্ধু গ্যাবিকে খুঁজতে নৌকা থেকে চারিদিকে নজর রাখছিল। যখন সে গ্যাবিকে কোথাও দেখতে পায় না, তখন সে নৌকা থেকে নেমে জঙ্গলে তাকে খুঁজতে চলে যায়। জঙ্গলে হাঁটতে হাঁটতে উইনস্টন বারবার গ্যাবির নাম ধরে ডাকছিল। তখন তার চারিদিক থেকে অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছে। ভয়ে সে নিজের ভারসাম্য হারিয়ে ফেলে আর একটা জলাভূমিতে পড়ে যায়। এক মুহূর্তের জন্য সে একটা গাছের পিছনে কিছু দেখে আর ভাবল ওটা গ্যাবি, তাই সে দ্রুত সেটার পিছু ছুটল। ঠিক তখনই গ্যাবি জঙ্গলে এগিয়ে গিয়ে একটা কেবিনে পৌঁছাল। সে দরজায় নক করল, কিন্তু কোনো সাড়া পায় না। তাই গ্যাবি ভেতরে চলে গেল আর সেখানে তার আঘাতের চিকিৎসা করতে লাগল। উইনস্টন শেষমেশ জলাভূমি থেকে বের হতে পারে, কিন্তু তখনই আবার সেই ভয়ঙ্কর আওয়াজগুলো শোনা যাচ্ছে। ভয়ে সে দৌড়তে থাকে। যখন গ্যাবি কেবিনে ঘুমাচ্ছিল, তখনই সে একটা খারাপ স্বপ্ন দেখে। স্বপ্নে সে বমি করতেছিল আর এটা দেখে তার অদ্ভুত লাগছিল। হঠাৎ তার স্বপ্নটা ভেঙে যায় আর সে জেগে ওঠে। তখন সে দেখে যে তার সামনে দুজন মানুষ দাঁড়িয়ে আছে। অন্যদিকে উইনস্টন ভয়ে একটা গাছের পেছনে লুকিয়ে পড়ল আর নিজেকে বোঝাতে লাগল যে এগুলো সব সত্যি নয়। ঠিক তখনই সে কারো আসার আওয়াজ শুনতে পায়। যখন সে ঘুরে দেখে, তখন সে চার পায়ের একটা অদ্ভুত মানুষ সদৃশ প্রাণী দেখতে পায়। ভয়ে উইনস্টন দ্রুত সেখান থেকে পালিয়ে যায়।
কেবিনে গ্যাবি এটা জানতে উৎসুক ছিল যে এরা কারা। সে তাদের নাম জিজ্ঞেস করল। লোকটা নিজেকে বেরেন্ড আর তার ছেলেকে স্টেফান হিসেবে পরিচয় দিল। তারপর বেরেন্ড গ্যাবিকে জিজ্ঞেস করল যে এই জঙ্গলে কতজন রেঞ্জার এসেছিল। গ্যাবি জানালো যে এখানে শুধু দুজন লোক এসেছে। পরে ডিনারের সময় বাবা আর ছেলে একটা অদ্ভুত প্রার্থনা করতে থাকে। এটা দেখে গ্যাবি কিছুটা অবাক হয় আর চিন্তিত হয়ে পড়ল। এর মধ্যে উইনস্টন তখনও ওই অদ্ভুত প্রাণীটা থেকে দূরে পালাচ্ছিল। দৌড়াতে দৌড়াতে সে একটা গাছের ডালে ফেসে যায় আর পড়েও যায়। তখন প্রাণীটা দ্রুত তার দিকে এগোতে থাকে। ভয়ে উইনস্টন আবার দৌড়াল আর প্রাণীটা ভয়ঙ্কর চিৎকার করতেছিল। শেষমেশ উইনস্টন একটা ঝোপের পিছনে লুকিয়ে পড়ে, কিন্তু তখনই মাশরুমের মতো শিকড়গুলো ধীরে ধীরে তার দিকে বাড়তে লাগল আর পরের মুহূর্তেই তাকে আক্রমণ করে বসে। পরের দিন বেরেন্ট গ্যাবির আঘাতের চিকিৎসা করার জন্য বাড়িতে একটা ঘরোয়া ওষুধ তৈরি করছিল। সেখানে গ্যাবি ঘুমাচ্ছিল, তাই সে তার ছেলে স্টেফানকে বাকি কাজগুলো করতে দেয়। স্টেফান আগে কখনো কোনো মহিলাকে দেখেনি, তাই সে গ্যাবিকে কৌতূহল নিয়ে দেখছিল। এর মধ্যে গ্যাবি আবার একটা অদ্ভুত স্বপ্ন দেখে, যেখানে তার শরীর থেকে গাছপালা গুজিয়ে উঠছিল। কিন্তু পরের মুহূর্তেই সে জেগে ওঠে আর দেখে যে কেবিনে এখন সে একা, কারণ বেরেন্ডার স্টেফান শিকারে চলে গেছিল। গ্যাবি দ্রুত উইনস্টনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করল। এবার উইনস্টন ফোন ধরে, কিন্তু সে অদ্ভুত আর এলোমেলো কথা বলতে থাকে, যার ফলে গ্যাবির চিন্তা আরও বেড়ে যায়। তারপর গ্যাবি আগুন জ্বালালো, যাতে আগুনের ধোঁয়া দেখে উইনস্টন বুঝতে পারে যে সে সেখানেই আছে। অন্যদিকে বেরেন্ডার তার ছেলে শিকারে গেছিল আর তারা একটা বুনো শুয়োর মেরে ফেলে। এরপর বেরেন্ড শুয়োরের কিছু রক্ত তার ছেলের গায়ে লাগালো আর প্রকৃতি মায়ের কাছে ক্ষমা চাইছে। ঠিক তখনই তারা কেবিন থেকে ধোঁয়া উঠতে দেখে। এটা দেখে তারা দ্রুত কেবিনের দিকে ফিরে এলো। বেরেন্ড আগে কেবিনে ঢুকল আর গ্যাবিকে বকা দিয়ে বলে যে দিনে আগুন জ্বালানো উচিত নয়। রাতে বেরেন্ড গ্যাবির আঘাতের চিকিৎসা করছিল আর গ্যাবি বারবার উইনস্টনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতেছিল, কিন্তু কোনো সাড়া পায় না। তারপর গ্যাবি বেরেন্ডের সাথে কথা বলতে শুরু করে আর জিজ্ঞেস করে তার স্ত্রী কোথায়। বেরেন্ড জানায় যে তাকে ১৩ বছর আগে হাড়ের ক্যান্সারের কারণে তার স্ত্রীকে হারাতে হয়েছিল। গ্যাবি তার কষ্টটা বুঝতে পারে আর দুঃখ প্রকাশ করে, কিন্তু বেরেন বলে এটাই তার জীবন। সে জানায় যে সে আগে একজন বিজ্ঞানী আর ফাইটোথলজিস্ট ছিল, কিন্তু স্ত্রীর মৃত্যুর পর তার পুরো জীবন বদলে গেছিল। এরপর স্টেফেন গ্যাবিকে একটা হার দিল আর ব্যারেন্ড বলল যে এটা তাদের তরফ থেকে একটা উপহার, যাতে সে ভবিষ্যতে তাদের মনে রাখে। অন্যদিকে আমরা দেখি যে উইনস্টনের মৃতদেহ এখন মাশরুম আর গাছপালা দিয়ে ঢাকা পড়েছিল, ঠিক যেমনটা গ্যাবি তার স্বপ্নে দেখেছিল। এর মধ্যে কেবিনে গ্যাবি আবার সেই অদ্ভুত স্বপ্নটা দেখে। এবার গাছটা তার মুখের ভেতর প্রবেশ করতে লাগল। তখন বেরেন তাকে জাগিয়ে তোলে আর তার মুখ চেপে ধরে, কারণ আসল ঘটনা হল, সেই চার পাওয়ালা প্রাণীটা এখন কেবিনের চারিদিকে ঘুরছিল। স্টেফান তার ধনুক আর তীর বের করে নিল আর প্রাণীটা ভেতরে আসার চেষ্টা করছিল। তারপর বেরেন গ্যাবিকে সতর্ক করে যে যদি প্রাণীগুলো ভেতরে আসে তাহলে তাকে পুরোপুরি স্থির থাকতে হবে, কারণ এই প্রাণীগুলো অন্ধ, কিন্তু যে কোনো আওয়াজে তারা দ্রুত তাদের দিকে আকৃষ্ট হতে পারে। তারপর গ্যাবি তার শরীরে একটা বিশেষ লিকুইড লাগালো আর বেরেন্ডা স্টেফান প্রাণীটার মোকাবিলা করার জন্য প্রস্তুত হল। তখন একটা প্রাণী পাশ থেকে গ্যাবিকে আক্রমণ করতে এলো। বেরেন দ্রুত মাঝখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণের মধ্যেই একটা হিউম্যানয়েড প্রাণী কেবিনের ভিতর ঢুকতে সফল হল, কিন্তু স্টেফান তার দিকে তীর চালায়, যার ফলে প্রাণীটা পিছিয়ে গেল। তখন আরেকটা প্রাণী ভেতরে এলো আর বেরেনকে তুলে ছুঁড়ে ফেলে। এই সময় গ্যাবির ভুল করে আওয়াজ হয়ে গেল, যার ফলে প্রাণীটা তার দিকে আকৃষ্ট হল। এটা দেখে স্টেফান দ্রুত পিছন থেকে তার উপর কয়েকবার আক্রমণ করে। তারপর বাবা আর ছেলে মিলে প্রাণীটার সাথে লড়াই করে আর তাকে বাইরে বের করতে সফল হয়। শেষমেশ বেরেন দ্রুত দরজা বন্ধ করে দেয়, কিন্তু তখনই স্টেফান দেখল যে গ্যাবির মুখে রক্ত। সে দ্রুত তার কাপড় সরায় আর গ্যাবিকে পরিষ্কার করতে লাগে। এর মধ্যে বেরেন অনুভব করে যে সে নিজেও আহত হয়েছে। পরে বেরেন গ্যাবিকে বোঝায় যে এই প্রাণীগুলো হিউম্যানয়েড ফাঙ্গাস, যারা মানুষকে পছন্দ করে আর তাদের শরীরের সব কিছু খেয়ে ফেলে। এটা শুনে গ্যাবি অবাক হয়ে যায়। বেরেন্ড আরও বলে যে এটা পৃথিবীর সবথেকে পুরনো জীব। তখন গ্যাবি জিজ্ঞেস করল, এটা কি সেই গড যার কথা তুমি আগে বলেছিলে? বেরেন সরাসরি জবাব দেয় না, শুধু বলল মানুষ অনেক কিছু বিশ্বাস করে আর এটা সেগুলোর মধ্যে একটা। তারপর গ্যাবি স্টেফেনকে জিজ্ঞেস করল যে সেও কি তার বাবার মতো ভাবে। স্টেফেন তার জবাব দেয় না, শুধু বলে এখন ঘুমানোর সময়। এরপর গ্যাবি একটা স্বপ্ন দেখে। সে জঙ্গলের মাঝখানে একা ছিল। তখন কেউ পিছন থেকে তাকে ছুল আর দ্রুত একটা ফাঙ্গাস তার গলায় গজিয়ে উঠতে লাগল।
এটা দেখে সে ভয় পেয়ে ঘুম থেকে জেগে ওঠে। জেগে উঠেই সে দেখে যে স্টেফান তার পাশে বসে আছে আর তাকে সুন্দরী বলছিল। গ্যাবি ভালো প্রতিক্রিয়া দেয় আর তারপর নিজের ফোন দিয়ে তাদের ছবি তোলে। এরপর সে স্টেফানকে তার আরও কিছু ছবিও দেখাল। এটা দেখে স্টেফান খুব উৎসাহিত হল। কিন্তু হঠাৎ করে বেরেন্ড এলো, গ্যাবিকে মনস্টার বলতে লাগল আর তাকে দ্রুত এখান থেকে চলে যেতে বলে। এরপর বেরেন্ডা স্টেফান কোথাও চলে গেল আর গ্যাবি তার মোবাইলের ভাঙা টুকরোগুলো জড়ো করতে লাগল। তখন সে সেখানেই একটা বই খুঁজে পায় যেখানে কিছু নোট লেখা ছিল। ওদিকে বেরেন তার গডকে নৈবেদ্য দেওয়ার জন্য গাছটার কাছে যায়। সে কিছু রক্ত ঝরালো, ফাঙ্গাস খেল আর তার ছেলেকেও দিল। তারপর সে তার ক্ষত দেখে, যেটা এখন নিজেই নিজেই ঠিক হতে শুরু করেছিল। এরপর বেরেন্ড বাড়ি ফিরে এলো আর দেখে যে গ্যাবি তার বইটা পড়ছে। তারপর তার নজর পড়ল গ্যাবির হাতের দিকে, যেটা সংক্রমিত লাগছিল। এটা দেখে বেরেন চিন্তিত হয়ে পড়ে আর তাকে বাড়ি থেকে চলে যেতে বলল। এবার স্টেফান বাবার কথায় রাজি হল না, কিন্তু সে কিছু বলল না। কিছুক্ষণ পর দরজার ওপার থেকে আওয়াজ এলো। এটা শুনেই বেরেন বাইরে যায় দেখতে। যখন সে বাইরে যায়, স্টেফান গ্যাবির বাহুতে ফাঙ্গাস ফেলে তাকে জড়িয়ে ধরল। এটা দেখে গ্যাবি তাকে সান্ত্বনা দিল আর বলল যে সে তাকে সবসময় মনে রাখবে। পরে বেরেন ফিরে এলো আর গ্যাবিকে বলল যে এখন যাওয়ার সময় হয়ে গেছে। গ্যাবি স্টেফানকে সাথে নিয়ে যেতে বলে, কিন্তু বেরেন কিছু বলে না।
যাওয়ার সময় গ্যাবি উইনস্টনের টর্চ খুঁজে পায়। এটা দেখে সে ফাঙ্গাসদের ডেরার দিকে যাওয়ার চেষ্টা করল। বেরেন সতর্ক করল যে এটা বিপজ্জনক হতে পারে, কিন্তু গ্যাবি তার কথা শোনে না। শেষমেশ বেরেন তার পিছু পিছু যাওয়ার সিদ্ধান্ত নিল। কিছুটা এগিয়ে গ্যাবি একটা সিকিউরিটি ক্যামেরার কাছে পৌঁছালো আর সেটার মেমোরি কার্ড বের করে নিল। তারপর সে উইনস্টনের শরীর দেখে, যেটা অনেক ফাঙ্গাস দিয়ে ঢাকা ছিল। তার বন্ধুকে ছুঁয়ে সে বুঝতে পারে যে উইনস্টন এখনও বেঁচে আছে। তারপর উইনস্টন মরার জন্য অনুরোধ করে, কিন্তু গ্যাবি মানা করে দিল আর বলে যে সে তাকে হসপিটালে নিয়ে যেতে পারে। তারপর গ্যাবি বেরেনকে জিজ্ঞেস করল যে উইনস্টনকে সাহায্য করার কোনো উপায় আছে কিনা। বেরেন তাকে শুধু একটা তীর দিল। এটা দেখে উইনস্টন দ্রুত তার নিজের মৃত্যু বেছে নিল। গ্যাবির জোরে জোরে কান্নার আওয়াজ শুনে অনেক হিউম্যানয়েড ফাঙ্গাস সেখানে চলে এলো। এটা দেখে বেরেন গ্যাবিকে বলে যে সে যেন দ্রুত সেখান থেকে চলে যায়। দুজনেই দ্রুত কেবিনে ফিরে এলো। স্টেফান গ্যাবিকে দেখে খুশি হল। এরপর বেরেন কেবিনের সব দরজা বন্ধ করে দিল। রাতে গ্যাবি আরেকটা স্বপ্ন দেখে। জেগে উঠেই সে দেখল যে ফাঙ্গাস দ্রুত ছড়িয়ে পড়ছে। সে বেরেনকে বলল যে সে জানে তার কাছেই ফাঙ্গাসকে আটকানোর ওষুধ আছে, কিন্তু বেরেন তার কথা না শুনে সেখান থেকে চলে গেল। গ্যাবি স্টেফানকে জিজ্ঞেস করল তার বাবা কোথায় গেল। স্টেফান বলল যে সে প্রার্থনা করতে গেছে। বেরেন্ডের অনুপস্থিতির সুযোগ নিয়ে গ্যাবি স্টেফানকে তার মায়ের ব্যাপারে জিজ্ঞেস করল। স্টেফান বলল যে তার মা এখন জঙ্গলে থাকে। এরপর গ্যাবি স্টেফানকে নিজের সাথে যেতে রাজি করাল। সে তাকে বলল যে সে রেঞ্জার হতে পারে, এমনকি বলল যে তার জন্য অনেক মহিলাও আছে। কিছুক্ষণ পর বেরেন্ড বাড়ি ফিরে এলো আর দেখে যে স্টেফান আর গ্যাবি কথা বলার সময় বেরেন্ডের মনোযোগ সরাতে পারল, যখন গ্যাবি তার ফোনের ভাঙা অংশগুলো জোড়া দিচ্ছিল। গ্যাবি পাওয়া মেমোরি কার্ড থেকে সেই ফাঙ্গাসগুলোর ছবিও দেখল। কথা বলার সময় বেরেন্ড উত্তেজিত হয়ে পড়ল। তারপর গ্যাবি বলল যে সে সেই ধর্ম সম্পর্কে জানতে চায় যেটা নিয়ে বেরেন্ড গর্ব করে। এটা শুনে বেরেন্ড চিন্তায় পড়ে গেল, কিন্তু শেষমেশ সে তাকে দেখানোর সিদ্ধান্ত নিল। এরপর স্টেফান গ্যাবির মুখে লাল রং লাগালো আর বেরেন তার ওপর জাদুই পাউডার ফুঁকে দিল। এই কাজটার পর গ্যাবি হঠাৎ করে একটা অন্য আর অস্বাভাবিক দুনিয়া পৌঁছে গেল, যেখানে সে অনেক অদ্ভুত আর রহস্যময় জিনিস একসাথে দেখতে পায়। গ্যাবি সম্পূর্ণ নগ্ন হয়ে একটা জলাভূমিতে জেগে উঠল। দ্রুতই সে পানি থেকে একটা ছেলেকে উঠে আসতে দেখে, আর সেই ছেলেটা ছিল স্টেফান, যে নগ্ন ছিল। তারপর দুজনের মধ্যে দৈহিক মিলন হল, যেখানে গ্যাবি এই সবকিছুর আনন্দ নিচ্ছিল। কিন্তু আবার সেই পবিত্র গাছটার কাছে জেগে উঠল আর সেখানে তাকে অনেক ভয়ঙ্কর দৃশ্য দেখতে হল। কিন্তু কিছু মুহূর্তের পরেই সে আসল দুনিয়া ফিরে এলো। ফিরে এসে গ্যাবি বেরেনকে জিজ্ঞেস করল যে সে কোথায় ছিল। বেরেন জানালো যে সে স্বপ্নের মন্দিরে ছিল আর সেখানে 4 ঘণ্টা কেটে গিয়েছিল। গ্যাবি বলল যে তার মনে হয়েছিল যেন কয়েক মাস কেটে গেছে। বেরেন জিজ্ঞেস করল যে সে তাকে কি বলেছিল, কিন্তু গ্যাবি কিছুই বুঝতে পারল না। সে স্টেফানের দিকে তাকালো আর হঠাৎ করে তার মনে হল যে এগুলোও একটা স্বপ্ন ছিল। তারপর বেরেন সেই প্রশ্নটাই আবার করল যেটা স্বপ্নে জিজ্ঞেস করা হয়েছিল, ওই জিনিসটা কি চায়? তখন আমরা জানতে পারলাম যে মনস্টার বেরেন্ডের ছেলের জীবন নিতে চায়, কিন্তু বেরেন্ডের এত সাহস ছিল না যে সে তার নিজের ছেলেকে মারতে পারত। পরের দৃশ্যে আমরা দেখি যে গ্যাবি আর স্টেফান এখন আগের থেকেও বেশি কাছাকাছি চলে এসেছে, আর বেরেন চিন্তায় পড়ে গেল যে এখন তার কি করা উচিত।
রাতে যখন বেরেন প্রার্থনা করতে বাইরে যায়, গ্যাবি আর স্টেফান সুযোগ পেয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু পথে তাদের সাথে বেরেন্ডের দেখা হয়ে যায়। তাদের দেখে সে বুঝতে পারল না যে তার ছেলে কেন পালাতে চায়, কারণ সে সবসময় তার সুরক্ষা করেছিল। সেখানে গ্যাবি তাকে আটকানোর জন্য ছুরি বের করে নিল আর বেরেনকে বলল যে সে তার বই চুরি করেছে আর সে এটা দুনিয়ার সামনে প্রকাশ করে দেবে। যেই তারা পালাতে যাচ্ছিল, বেরেন তার ছেলেকে বলল যে বাইরের দুনিয়াতে তার জন্য কিছুই নেই। সে সতর্ক করল যে যদি স্টেফান এখন তাকে ছেড়ে দেয় তাহলে তার মায়ের আত্মত্যাগ ব্যর্থ হয়ে যাবে। এটা শুনে স্টেফান পালাতে মানা করে দিল আর তার বাবার কাছে ফিরে এলো। এটা দেখে গ্যাবি একাই যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু পথে তার কিছু অদ্ভুত অনুভূতি হল, তাই সে ফিরে আসতে লাগল। ওদিকে স্টেফান জিজ্ঞেস করল যে তারা কোথায় যাচ্ছে। বেরেন্ট বলল যে তারা তাদের গডের জন্য আত্মত্যাগ করতে যাচ্ছে। পথে গ্যাবি একটা হিউম্যানয়েড ফাঙ্গাস দেখল, যেটা দেখে সে একটা গাছের পেছনে লুকিয়ে পড়ে। যখন তারা দুজনেই সেই গাছটার কাছে পৌঁছাল, তখন বেরেন তার ছেলেকে বলল যে এখানেই গডের জন্যই আত্মত্যাগ করা হবে আর এখন আত্মত্যাগের প্রস্তুতি শুরু করা হবে। তারপর বেরেন তার ছেলেকে মারতে শুরু করল। অন্যদিকে গ্যাবি ফাঙ্গাসদের দিকে তীর চালিয়ে তাকে সাহায্য করতে দৌড়াতে লাগল। স্টেফান এখন তার বাবার প্ল্যানটা বুঝতে পেরেছিল আর নিজের ভাগ্যের সাথে লড়তে লাগল, কিন্তু ঠিক তখনই গাছটা তাকে ধরে ফেলে। শেষমেশ গ্যাবি তাকে সাহায্য করতে এলো আর বেরেন্ডের দিকে তীর ছুঁড়ে মারল, কিন্তু তীরের তেমন কোনো প্রভাব পড়ল না। উল্টো বেরেন্ড গ্যাবিকে আক্রমণ করে বসে। তখন স্টেফান দ্রুত সামনে এসে তার বাবাকে পেছন থেকে ধরে ফেলে। এতে গ্যাবি কিছুটা স্বস্তি পায়, কিন্তু পরের মুহূর্তেই ফাঙ্গাস তার কাছে চলে এলো। স্টেফান আবার তাকে সাহায্য করতে এলো আর ফাঙ্গাসের সাথে লড়াই করে তাকে মেরে ফেলল। বেরেন সুযোগ পেয়ে গ্যাবিকে আক্রমণ করার চেষ্টা করল, কিন্তু স্টেফান সময় মতো পেছন থেকে ছুরি মেরে তাকে থামিয়ে দিল। তারপর দুজনেই সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে কেবিনে ফিরে এলো। গ্যাবি শাওয়ার নিচ্ছিল, তখন সে আরেকটা ভিশন দেখে, যেখানে সে আবার ফাঙ্গাসের কবলে ছিল। অন্যদিকে বেরেন্ট নিজেকে ফাঙ্গাস হওয়া থেকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল আর শেষমেশ সেও ফাঙ্গাসে সংক্রমিত হয়ে গেল। গ্যাবিও ধীরে ধীরে সংক্রমিত হচ্ছিল। সে স্টেফানকে বলল যে এখন সময় হয়েছে তার বাইরে গিয়ে দুনিয়া দেখার। কিছুদিন পর স্টেফান গ্যাবির কথা মেনে সেই অভিশপ্ত জঙ্গল থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিল। সে বড় শহরে নতুন জীবন কাটাতে লাগল। সবকিছু তার জন্য নতুন ছিল, কিন্তু সে সুরক্ষিত অনুভব করছিল। কিন্তু সে এটা জানত না যে সে যে জিনিসই স্পর্শ করুক না কেন, সেই জিনিসটা ধীরে ধীরে সংক্রমিত হচ্ছিল। এই সাথেই এই সিনেমাটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আজকের সিনেমার এক্সপ্লেনেশন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার এক্সপ্লেনেশন এবং এই মুভি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।